ডোনাল্ড ট্রাম্প এই নামটা শুনলেই আপনার মাথায় আসে একজন যুদ্ধবাজ নেতা, যিনি বাণিজ্য নিয়ে যুদ্ধ করছে এবং তিনি একে অন্যকে হুমকি প্রদান করছে, যার ভিতরে দাম্ভিকতার কোনো শেষ নেই। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এবার এমন একটি ঘটনা ঘটিয়েছে যেটা শুধুমাত্র টুইট বা কোনো ধরনের কোনো বক্তৃতা বা বিবৃতির মধ্যেই কিন্তু তিনি সীমাবদ্ধ রাখেননি। এবার সরাসরি বিশ্ব ব্যবস্থার উপরে একটা পারমাণবিক আঘাত দিয়েছে। পহেলা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ এই তারিখটি মনে রাখবেন, কেননা এই দিন আমেরিকা তার সবচেয়ে পুরনো বন্ধু, সবথেকে ঘনিষ্ঠ বন্ধুদের বিরুদ্ধে এবার প্রকাশ্যে যুদ্ধ ঘোষণা করেছে। তবে এই যুদ্ধ অস্ত্র দিয়ে নয়, এবার অর্থনীতি দিয়ে, এবার টাকা দিয়ে এই যুদ্ধটি করা হচ্ছে। এবং এর পেছনে গ্রিনল্যান্ড জড়িত রয়েছে, যে গ্রিনল্যান্ডের জনসংখ্যা আছে মাত্র ছাপ্পান্ন হাজার। তাহলে এই গ্রিনল্যান্ডের পেছনে কেন ডোনাল্ড ট্রাম্প পড়ে রয়েছে? অথচ এই গ্রিনল্যান্ডটি আজকে কিন্তু বিশ্ব রাজনীতির সবথেকে বিপজ্জনক এবং বিস্ফোরণ স্থলে পরিণত হয়েছে। হঠাৎ করে ট্রাম্প কেন গ্রিনল্যান্ড চায়? আমরা যদি এই প্রশ্নটার সমাধানে যাই তাহলে বড় বড় তিনটা কারণও আমরা খুঁজে পাই। এক নাম্বার কারণ, আর্কটিক অঞ্চলে আধিপত্য বিস্তার করা। গ্রিনল্যান্ড মানে আর্কটিক অঞ্চলের একটি চাবিকাঠি, এটা সকলেই আমরা এক বাক্যে স্বীকার করে নিই। যেখানে বরফ গলছে, নতুন শিপিং রুট খুলছে, তেল, গ্যাস, বেয়ার অর্থ মেটাল, অর্থাৎ সবই এখানে কিন্তু আছে। তাহলে এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প চায় যে উত্তর মেরুর উপরে যদি আধিপত্য বিস্তার করতে হয় তাহলে অবশ্যই গ্রিনল্যান্ড হাতে নিতে হবে, নতুবা কোনোভাবে তিনি আর্কটিক অঞ্চলে আধিপত্য বিস্তার করতে পারবে না। আমরা দ্বিতীয় কারণ হিসেবে যদি দেখি তাহলে সেটা আরও সুদূর প্রসারী, চীন এবং রাশিয়াকে ঠেকানো। চীন ইতিমধ্যেই আর্কটিকে ঢুকে পড়েছে, রাশিয়া তো অর্ধেক সীমান্তই আর্কটিকে। গ্রিনল্যান্ড দখল মানে চীন ও রাশিয়ারও গলা চেপে ধরার একটা সুযোগ পেয়ে যাওয়া, যার কারণে ডোনাল্ড ট্রাম্প কোনোভাবেই আর্কটিক অঞ্চল হাতছাড়া করতে চায় না। এবং অন্যতম যে কারণ তৃতীয়, সেটা হচ্ছে আমেরিকা ফার্স্ট থাকবে, সবার উপরে থাকবে, এই মেন্টালিটি, এই মানসিকতা। ট্রাম্প বিশ্বাস করেন যা শক্তিশালী সেটা কেনা যায়, আর যা কেনা যায় না সেটা নেওয়া যায়। অর্থাৎ ট্রাম্প সবসময় চেষ্টা করে আসে সর্বপ্রথম তার আধিপত্য বিস্তার করার মাধ্যমে সেই বিষয়টিকে তিনি নিজের কক্ষগত বা নিজের কোলগত করার জন্য। কিন্তু যখনই সেটা সম্ভব না হয় তখনই ট্রাম্পের নীতি হচ্ছে সেটা যদি কেনা না যায় তাহলে অবশ্যই সেটা দখল করে নিতে হবে এবং যেভাবেই হোক সেটা নিতে হবে। এই যে ট্রাম্প প্রথম থাকবে, আমেরিকা প্রথম থাকবে, সবার উপরে থাকবে, এই যে মেন্টালিটি, মানসিকতা, এখান থেকে মূলত আজকের এই গ্রিনল্যান্ড সংকটের শুরু।
ইউরোপের ভুল ট্রাম্পকে বিলাপ ভাবা। ইউরোপ কিন্তু এতদিন ট্রাম্পকে যেটা বিলাপ ভেবেছিল সেই জায়গায় তারা চরমভাবে মার খেয়েছে। আমরা যদি দেখি তাহলে ইউরোপ কি ভেবেছিল? তারা ভেবেছিল ট্রাম্প তো আগেও কানাডা, মেক্সিকো, এমনকি ন্যাটো নিয়েও গর্জন করেছে, শেষে কিছুই হয়নি। কিন্তু এই জায়গাটাই ইউরোপ ভয়ঙ্কর ভুল করেছে। গ্রিনল্যান্ডে যখন ফ্রান্স, জার্মানি, ব্রিটেন সহ সাতটা ইউরোপীয় দেশ প্রতীকীভাবে কয়েকজন সেনা পাঠানোর ঘোষণা দিল, ট্রাম্প এটাকে নিলেন ব্যক্তিগত অপমান হিসেবে। অর্থাৎ এই জায়গায় ইউরোপ এক প্রকার ট্রাম্পকে খেপিয়ে তুলেছে এই প্রতীকী সৈন্য পাঠানোর মাধ্যমে। এখন ট্রাম্পের প্রতিশোধ শুরু হয়ে গেছে। হোয়াইট হাউস থেকে ঠান্ডা গলায় ঘোষণা এলো, পহেলা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে গ্রিনল্যান্ডে সেনা পাঠানো প্রতিটি দেশের পণ্যের উপরে অতিরিক্ত দশ পার্সেন্ট শুল্ক নির্ধারণ করা হলো। অর্থাৎ ট্রাম্প ধীরে ধীরে ধাপে ধাপে এবার ইউরোপের এই দেশগুলোর বিরুদ্ধে তার যুদ্ধ ঘোষণা করে বসল। যারা প্রতীকী সৈন্য পাঠিয়েছে গ্রিনল্যান্ডে, এখন তাদের বিরুদ্ধে এই দশ পার্সেন্ট শুল্ক আরোপ করা হবে। শুধু তাই নয়, অনেকে হয়তো মনে করতে পারে যে দশ পার্সেন্ট শুল্কে আর কি হতে পারে ইউরোপের। এখানেই কিন্তু আসল টুইস্টটা লুকিয়ে রয়েছে। আপনারা যদি দেখেন তাহলে মনে রাখবেন, এই দশ পার্সেন্ট শুল্ক আরোপের ভিত্তিতেই ইউরোপে গাড়ির দাম আকাশচুম্বী হয়ে যাবে, শিল্প কারখানায় লে অফ হবে, শেয়ার মার্কেটে ধস নেমে আসবে, এমনকি মুদ্রাস্ফীতির বিস্ফোরণ তৈরি হবে। এটা অর্থনৈতিক যুদ্ধ ঘোষণা। আর ট্রাম্প এখানেই থামেননি, তিনি আরও বলেছেন, this is just the trailer, the movie has not even started yet. অর্থাৎ এটাই কিন্তু শেষ নয়, এখনও আসল খেলা বাকি রয়েছে। আশি বছর যে ইউরোপের সাথে আমেরিকার প্রগাঢ় গভীর বন্ধুত্ব ছিল, হঠাৎ করে সেই বন্ধুত্ব যেন তাসের ঘরের মতো ভেঙে পড়ল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে এখন পর্যন্ত ইউরোপ আমেরিকার সাথে সবথেকে শক্তিশালী জোট ছিল। ন্যাটো, মার্শাল প্ল্যান, যৌথ যুদ্ধ, যৌথ অর্থনীতি, সব দিক থেকে কিন্তু আমরা যদি দেখি তাহলে এই মুহূর্তে ট্রাম্প এক লাফে সেই আশি বছরের সম্পর্ককে গ্রিনল্যান্ডের বরফের নিচে একেবারে পিষে ফেলে দিল, বরফের নিচে চাপা ফেলে দিল। আজ ইউরোপ বুঝেছে আমেরিকা আর বন্ধু নয়, আমেরিকা এখন সব থেকে বড় ঝুঁকি ইউরোপের জন্য। ইউরোপের সামনে এখন দুইটা পথ খোলা রয়েছে। ইউ ইতোমধ্যে জরুরি বৈঠকও বসেছে। এজেন্ডা একটাই, how to stop Trump, অর্থাৎ কিভাবে ট্রাম্পকে থামানো যায়। এক নম্বর অপশন হিসেবে তারা দেখছে সামরিক শক্তি প্রয়োগ। গ্রিনল্যান্ডে পঁচিশ থেকে তিরিশ হাজার ইউরোপীয় সেনা মোতায়েন করা হবে। এর মানে আমেরিকা যদি হামলা করে তাহলে সরাসরি ইউরোপের সাথে আমেরিকার একটা যুদ্ধ বেঁধে যাবে। অর্থাৎ আমেরিকা এই ছাপ্পান্ন হাজার জনসংখ্যা অধ্যুষিত গ্রিনল্যান্ডকে সহজে যে দখল করে নিতে পারবে না, সেই ইঙ্গিতটা ইউরোপ দিয়ে রাখল।
তবে অপশন দুইও তারা কিন্তু খোলা রেখেছে। একটা হচ্ছে অর্থনৈতিক প্রতিশোধ। অ্যাপেল, টেসলা, এমনকি মাইক্রোসফট, ম্যাকডোনাল্ডস এই কোম্পানিগুলোর উপর পাল্টা ট্যারিফ বসানো হবে। অর্থাৎ ডলার বনাম ইউরো, এই দুইটা মুদ্রার ভিতরে একটা মুদ্রা যুদ্ধ তৈরি হতে যাচ্ছে। ট্রাম্প শুল্ক আরোপ করে যে যদি মনে করে যে সে জিতে গেল, ইউরোপ কিন্তু সহজে ট্রাম্পকে জিততে দিবে না। এই জায়গাটাই আসল টুইস্ট কিন্তু লুকিয়েছিল। আমরা যদি দেখি তাহলে এখন এই সংঘাত কিন্তু আর গ্রিনল্যান্ডকে কেন্দ্র করে সীমাবদ্ধ নেই। এটা হলো এক মেরু বিশ্বের মৃত্যু তৈরি হলো এবং বহু মেরু বিশ্বের এখন জন্ম আমরা দেখতে যাচ্ছি। আরেকটা বিষয়, শক্তির ভারসাম্যের একটা যুদ্ধ, যেখানে চীন চুপচাপ দেখছে আর রাশিয়া হাসছে আর গ্লোবাল সাউথ অপেক্ষা করছে। এতদিন আশি বছরের সম্পর্ক চুরমার হয়ে যাচ্ছে এই ইউরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ভিতরে এই সেনা যুদ্ধের মাধ্যমে। হয়তো প্রকাশ্যে ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ড দখলের যে ইচ্ছাটা সেটা তিনি ধামাচাপা দেবেন, তবে কৌশলে ইউরোপের উপরে চাপ প্রয়োগ করার তার যে নীতি, সেই নীতি তিনি পর্যায়ক্রমে একের পর এক আরও বাড়াবে, এটা নিশ্চিত। আর এটার মাধ্যমেই ইউরো এবং ডলারের ভিতরে এই যুদ্ধটাও বেঁধে গেল। গ্রিনল্যান্ড আজ বরফে ঢাকা একটি আগ্নেয়গিরিতে পরিণত হয়েছে এবং যে কোনো মুহূর্তে সেটা বিস্ফোরণও ঘটাতে পারে। প্রশ্ন একটাই, ইউরোপ কি প্রথমবার আমেরিকার বিরুদ্ধে দাঁড়াতে যাচ্ছে, নাকি ট্রাম্পের অর্থনৈতিক ব্ল্যাকমেইলে তারা শেষ পর্যন্ত মাথা নত করবে?